Hello guys, আমি kaltu raz চলে আসলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি পিকনিকে যাব। পিকনিকে গিয়ে আমি কি কি পিকনিক খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পিকনিক যাওয়ার জন্য এখন রেডি টেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। তো আজকে গাড়ির পিছনে জায়গা নেওয়ার জন্য আমাকে নানের কোলে চড়ে যাইতে হচ্ছে, কারণ আমার নানা আমার নানার বন্ধুদেরকে নিয়ে যাচ্ছে আর কি পিকনিকে। তারপর এই তো খাওয়া দাওয়া কেনার জন্য এখন আমার নানা হোটেলে চলে আসছে। এখানে অনেক খাবার ছিল। এটা কোন হোটেল বলো তো? কেন বলবো, আমার নানি বলবে, পরে বলবে। ওরা ভিতরে খাবার নিচ্ছিল আমার নানা আর নানার বন্ধুরা। আমি আর আমার নানি বাইরে বসে বসে বাতাস খাইতেছিলাম আর মুরগি দেখতেছিলাম। তারপরে খাবার টাবার নিয়ে সবাই চলে আসলো। এরপর আমরা চলে আসলাম তিনশো ফিটে। তোমরা এই জায়গাটা সবাই চেনো। তারপর আমার নানি এসেই আমাকে খেতে দিচ্ছিল। আমার জন্য আবার স্পেশাল ক্যাট ফুড নিয়ে আসছে আমার নানি, সেটা আমাকে খাওয়াবে, কারণ আমি তো আবার বাইরের মশলাওয়ালা খাবার খাইতে পারবো না, বুঝো না কেন তোমরা? এই জন্য হচ্ছে আমার খাবার নিয়ে আসছে। আর এই যে বাটি, সুন্দর বাটিটা দেখছো, সেটা কিন্তু আমি গিফট পাইছি, সেই গিফটের বাটিটা ওটাতে করে এখন নানি আমাকে খেতে দিচ্ছে। যেহেতু আমি একটা লং জার্নি করে আসছি, এত লং জার্নি যে আসতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লাগছে, তো বুঝোই তো খিদা লাগছে না আমার, আগে আমি খাইয়া নি, তারপর পিকনিক খাবো। তো এপাশে সবাই হচ্ছে সে খাবার দাবারগুলো রেডি করতেছিল, ওদের খাবারগুলো আমার নানা, আমার নানার বন্ধুরা সবাই হচ্ছে খাবার দাবার এই যে খাওয়া দাওয়াও শুরু করে দিছে। তারপরে সবাই মিলে খাচ্ছে। এটা হচ্ছে একটা নদী, বুঝছো? তারপর আমি বসে বসে এখানে নদী দেখতেছিলাম। তারপরে আমি একটু সানগ্লাস পরে ভাব নিলাম, কেন জানো, পাশে না মিউজিক ভিডিও শুটিং হচ্ছিল, এইটা দেখে আমি একটু সানগ্লাসটা তাড়াতাড়ি পরে নিলাম, যদি আমাকে আবার শুটিং টুটিং এ নেয় আর কি মিউজিক ভিডিও। কিন্তু ওরা তো আমাকে দেখলোই না, আমাকে দেখলে তো মাস্ট বি আমাকেই নিত শুটিং করার জন্য। আমাকে যখন নিলই না, তারপর আমি মাঠে ঘাটে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমার নানি বললো আসো তোমাকে নদীর পাড় থেকে একটু ঘুলাই নিয়ে আসি। তো আমি এই তো নদীর পাড়ে কোলে করে গেলাম। আমি ছোট বাবু, আমি আবার কোল থেকে নামি না বাইরে গেলে। আমার আবার আমার নানির কোলে থাকলেই বেশি শান্তি লাগে। যদি আবার আমাকে নামাই দেয়, যদি আবার ওই শুটিং স্পটের লোকগুলো আমাকে যদি আবার হাইজ্যাক করে নিয়ে যায়, তখন হলে আমার কি হবে? এমনিতে আমিও তো একটা সেলিব্রিটি, সেই জন্য আমি নানির কোলে চড়ে ঘুরতেছিলাম। তারপরে এখানে দুইজনে বসে আরামসে নদীতে নৌকা দেখতেছিলাম। ইস, কি যে সুন্দর বাতাস এখানে, এত সুন্দর একটা জায়গা। আমার নানিটা যে কেন আমাকে আগে নিয়ে আস নাই। তারপরে সন্ধ্যা লেগে গেছে। তারপর আমি আর আমার নানি একটা দোকানে আসছি। এখানে নদীর পাড়ে দুইটা দোকান আছে জানো, এখানে না চা কফি পাওয়া যায়। আমার নানিটা এত ছুচার ছুচার, যেখানে যায় সেখানে গেলে খালি কফি খোঁজে। একটা কফি পাগলা নানি আমার, যেখানে যায় সেখানে গেলেই খালি আমার নানির কফি খাওয়া লাগে। কফি চা দেখলে আমার নানির আবার মাথাটা ঠিক থাকে না। তা আমি তো চেয়ারে বসে আছি, কারণ জানো আমি এখন বড় হয়েছি না, আমি তো এখনো ছোট আছি, আমার বিয়ের বয়স পর্যন্ত হয়ে গেছে, এই জন্য আমি একা একা চেয়ারে বসতে পারি। তা আমি এখন বড় হয়েছি, সেই জন্য আমার একার একটা চেয়ার লাগে। এখন কিসের এত নানির কোলে বসে বসে যায়, আমাকে চেয়ার দেবে, আমি চেয়ারে বসে থাকবো একদম, এটাই আমাকে ভালো লাগে। এত কথা কি গাছ জানোই যে আজকে পিকনিক খেতে আসলাম না, নানি তো আমাকে সব খাওয়াইলো, কিন্তু জানো আমাকে না পিকনিকটাই খাওয়াইলো না।
নিজেরা কি জানি কি জানি খাইলো, কিন্তু আমাকে তো পিকনিক খাওয়াইলো না। তাই আমাকে কেন বললো যে পিকনিক খাইতে আসবে? আমার নানি আমাকে বলছে আজকে নাকি আমরা পিকনিক খাইতে আসছি, কিন্তু সব খাইছে কিন্তু আমাকে পিকনিকে খাইতে দেয়নি। তোমরাই বলে এটা কি ঠিক হয়েছে কাজ? আমাকে একটু পিকনিক খাইতে দিবে না, পিকনিকে নিয়ে আসলো, পিকনিক খাইতে দিল না, এটা কোনো কথা? এই জন্য আমার মেজাজটা খুবই খারাপ। আমি এখন একটু আমরা বাসায় চলে যাচ্ছি। আমার না গাড়ি বেশি তো অনেক ঠান্ডা লাগে জানো, আমার আবার একটু শীত বেশি নানির মতো, এই জন্য আমার নানি আমাকে অন্য দিয়ে পেঁচাই রেখেছে। আর আমি এখন ঘুমাইতে চাচ্ছি, কিন্তু আমি ঘুমাইতে পারতেছিলাম না। কেন জানো? আর পাশে পিছনে হচ্ছে আমার নানার বন্ধুরা বসেছিল, ওরা এত চিল্লাচ্ছিল, সেজন্য আমি ঘুমাতে পারছিলাম না। আরে এত জোরে জোরে কেউ কথা বলে, আমি একটু ঘুমাবো না, আমি একটু ঘুমাইতেও পারছিলাম না। তারপর ওরা চিল্লাচিল্লি বন্ধ করছে, তারপর আমি একটু ঘুমাই গেছি, আমার ভালোই ঘুম হয়েছে। তারপর ঘুমাইছি, তারপর বাসায় এসে একবার আমি উঠছি কিন্তু। তো এটাই ছিল আজকে পিকনিকের ব্লগ। কিন্তু পিকনিকে যে আমি পিকনিক খাইতে পারলাম না, এই দুঃখ আমি কোথায় রাখি? তোমাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্টে করে কিন্তু জানাবা, হ্যাঁ।